আসসালামু আলাইকুম। ঈদের পরে আজ Piash Pigeon Loft-এর প্রথম ভিডিও আর কি ঈদের পরে। তো অনেক দিন ধরে ভিডিও দিব দিব বলে গরুর হাটে দৌড়াদৌড়ি করতে করতে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। এর মাঝে অনেক কিছুই আপডেট হয়েছে। তো আমি যে ছোট বামটা লাগাইছিলাম ওই ছোট বামটা এখন বড় করে ফেলছি। এখানে মাশাআল্লাহ আমার 15টা কবুতর বসে। তো এখানে আমার এই নতুন জোড়ার বাচ্চাগুলো রেডি হইতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন আর সবাই দোয়া করবেন ওদের জন্য। আমার এই জোড়া ডিম নিয়ে বসা, এই জোড়ার বাচ্চা ফুটে গেছে। সো সবাই দোয়া করবেন আর সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আমার এই জোড়া ডিম নিয়ে বসা, এই জোড়া ডিমও ফুটে যাবে, আর বেশি দিন নাই। আমার এই জোড়া, ওদের বাচ্চা, ওদেরও বাচ্চা ফুটে গেছে। নটটা সিঙ্গেল না, নটটার মাদি আর কি উপরে বামে বসা, সেট করে ফেলছি। আর মাদিটা আমি বাচ্চা থাকতে আনছিলাম, তো আমার বাসায় প্রায় 1.5 মাসের মতো হয় ও ছিল। তো আজ এক সপ্তাহ ধরে আর কি আমি ওরে সেট দিচ্ছি আর কি বাসায়। তো ইনশাল্লাহ ভালোভাবেই সেট হইতেছে এখন। তো উপরের কবুতরগুলো দেখেন আপনারা, মাশাল্লাহ। এই জোড়াটা আজ আমার চাচাতো ভাইয়ের থেকে নিলাম। ও আর কি নতুন পালক, তো এক জোড়াই পালতো অসুস্থ করে ফেলছে কবুতরে। এই হলো আমার চাচাতো ভাই। কবুতরগুলা কবে কিনছিলা? রোজার ঈদের পরে?
হ।
কত দানি ছিলা আমাদের দোকান থেকে?
700। জি।
পরে ঠিক মতো ই করতে পারো না, মাদ্রাসায় পড়ো দেখা, খাবার দাবার ঠিক মতো দেওয়া হয় না,
করা। জি না। জি না।
এই জন্যে আমারে দিয়ে দিছো।
হ।
যাক সমস্যা নেই, আমি তোমার এক জোড়া কবুতর ভালো কবুতর দিব, আমি বলছি। আর এক জোড়া ভালো কবুতর দিব, কারণ এই মাদিটা একবারই উইক হয়ে গেছে, ডিম বাচ্চা নিতে পারবে না, পোলাবান মানুষ, মন খারাপ হয়ে থাকবে তখন। তা আমি বলছি আমার একটা নর আর আমি দিব, কালকে একটা মাদি এনে দিব আমি। তো মাদিরা জোড়া দিয়া ওরে শিখাই দিব যে কীভাবে কীভাবে খাঁচায় রেখে খাবার টাবার দিতে হয়। তো এইভাবে ও দিবে ইনশাল্লাহ। ও ভাই পোলাপান মনে খুশি হইল মেন কথা, ঠিক না? কি বলো আলবি?
হ।
যাক, ওর জন্য সবাই দোয়া করবেন। ও মাদ্রাসায় পড়তেছে। আমার নাম কি বলে দাও আরেকবার।
আলবি।
জোরে জোরে।
আলবি।
ওর নাম হইলো আলবি। ও আমার চাচাতো ভাই, আমার ছোট চাচার ছেলে, ছোট ছেলে। আর আরও দুইটা ভাই আছে। তো সবাই Piash Pigeon Loft-এর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা। আর ইউটিউব থেকে দেখা থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখা থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। তো সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। এখানে 15টা বসা এখন। তো সবাইকে আল্লাহ হাফেজ।